তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই যে আমাদের দাদা যে প্রতি বছর একটা ইউনিক প্রতিযোগিতা শুরু করে, যেটা ক্যাচ অ্যান্ড রিলিজ মোটামুটি ইকো পার্কে করে। আজ কিন্তু সেই ইকো পার্কে আমরা সেটা আজকে কী হবে, আমাদের একটু টেস্টিং হবে, একটু জায়গাগুলো পরিষ্কার করব আর টেস্টিং করব যে বড় মাছ যদি ধরতে পারি।
একটু টেস্টিং হবে, একটু পরিষ্কার হবে সামনের জায়গাগুলো। হুম হুম
মানে লোকেশান তো অসাধারণ, এখানে মাছ ধরতে আসাটাই হলো বড় মাছ হোক না হোক জায়গাটা। এই যে দেখুন আমাদের বন্ধু দৌড়াচ্ছে, পরিবেশটা দেখুন।
নমস্কার বন্ধুরা, কলকাতা fishing ভিডিওর তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম টেস্টিং করতে Eco Park. Eco Park catch and release যে যেটা হয় কম্পিটিশন, সেটা হতে চলেছে আজকে।
কোন মাছ আজ ডিম অল্প করে ডিম দিই, বেশি ডিম দিলে আবার ফেটে যাবে। মানে
একদম লাইট টোপ করে দেবো, চকচক করে টানবে, একটু পরেই টানা শুরু করবে, দু তিনটে টোপ ফাটলেই টানবে। একদম ভালো জায়গা ফেলেছে উজ্জ্বল।
কি কাতলা, কাতলার মুখে ফেলেছে নাকি?
তার এই ওইটাতেই খায়, ওই ওইটাই ওইটাই লেয়ার। আমি যেটা মাছই পাবি না, আর যারা ঠিক এই সারাদিন এই লেভেলটা মেনটেন করে ঠিক একটা একটা বড় মাছ মেরে দিয়ে বেরিয়ে যায়। এখানে অনেক গল্প আছে, হলেই হলো গল্প শেষ। ওই ফিডারে টোপ না ফাটলেও গল্প শেষ।
তো গন্ধে ওখানে গেলেই হবে,
হ্যাঁ, গন্ধ গেলেই বন্ধ, খালি দুবার হাঁপিটা টানার অপেক্ষা, সিন শেষ।
ওখানে আমরা করলেই।
শুরু হলো তোমাদের তোমাদের অ্যাডভার্টাইজমেন্টের অত্যাচার। দিয়েছে পিরাজুল্লাহ আমার পুরোনো নাম্বারটা, যে নাম্বারটা অর্ধেক কথা শোনাই যায় না। পেলে বলে আর নাম্বার পেলে না, আমি কি করে জানবো দাদা ওইটা? একবার জিজ্ঞেস করবে তো দেওয়ার আগে যে কোন নাম্বারটা দেবো। বলবোই না।
এ বন্ধু, সে নারকেল তেলটা কোথায় রাখলে?
দুটো কাতলা হয়েছে, একটা চারের একটা পাঁচের, আর কটা রুই কটা মৃগেল হয়েছে।
জালকাঠি বের করা হয়নি তো।
জালকাটি তো আমারই আছে, দেখুন ওই তো আমার বন্ধু আছে, ওটা নিয়ে না।
এখানে একটা জালকাঠি দাও তো বন্ধু, ওখানে
দাদারটা কোথায় দাদা?
ওই জালকাঠি দাও না, দুটো জালকাঠি দাও।
ওই যে কি করেছে দেখুন, আমার না দেখে না কান্না পাচ্ছে। এমনি মাছ খাবে,
তো বন্ধুরা বন্ধুরা ইকো পার্কে কিন্তু এই প্রথম টোপ আমি বানালাম, আর এই টোপে কী মাছ বাজে সেটাই আপনাদেরকে দেখাবো। তো টোপটা দেখি আজকে জায়গা তো হেভি, কত দূর ছুটতে পারি সেটাই দেখি।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ। বন্ধু বন্ধু বন্ধু, আর অরিন্দম দার বন্ধু একসঙ্গে ফেলবে।
না, ও আগে ফেলুক তারপর আমি।
বন্ধু অনেক দূর ফেলেছে গো।
ওইখানে ওইখানে
এ অরিন্দম তোলো, ঘোরাও।
আমার তো চেক করতে হবে।
আর একটু হলে ভাই ছিপ ছিপ জলে নিয়ে যাচ্ছিল, আমারটা মনে হয় নিয়ে যাবে।
আরেকটু হলে ছিপ যাচ্ছিল জলে।
তো যাক কাকা, প্রথমটা ভাই আমাদের মাছ খেয়েছে, আর মাছটা মনে হচ্ছে বড় হবে,
কাকা লাগিয়ে
বড়
কেননা একদম ছিপ উঁচু করে নিয়ে চলে যাচ্ছিল।
বড় মাছ তো অবশ্যই, ছিপ উঁচু করে নিয়ে চলে যাচ্ছে।
এই ছিপ দেখতে পাচ্ছেন একেবারে উঁচু করে নিয়ে চলে যাচ্ছিল। লক কি একটু বেশি টাইট ছিল নাকি? দেখা যাক কি হয়।
অনেকদিন ধরা হয়নি তো, সুতো একটু চেপে আছে,
এই যে বন্ধু কিন্তু এখানে ফেলেছে, দাদা এখানে ফেলেছে, ও অরিন্দম দা, আর আমি কিন্তু ওই লাস্টে পড়েছি। আমি ভাই
কিন্তু মাছটা
তো বন্ধুরা এই এই মানে হ্যাঁ ল্যান্ডিং ল্যান্ডিং খারাচ্ছি।
এই ল্যান্ডিং কাটাও, ল্যান্ডিং কাটাও, ল্যান্ডিং কাটাও, খাটাও খাটাও।
তো বন্ধুরা এই যে ইকো পার্কের যে fishing কম্পিটিশান হয়, তো প্রতি বছর নেই, এবছরও কিন্তু fishing কম্পিটিশান হবে আগামী নভেম্বর মাসের আট নয় তারিখ, আট তারিখ আর ন তারিখ fishing কম্পিটিশান হবে।
ওই যে আমার ব্যাগে দেখো ডান্ডাটা আছে আর ব্যাগে জালটা আছে। এইটা বাইরের দিকে যাচ্ছে না, মাছটা তোলা মুশকিল হবে। ওই দিকে যাচ্ছে তো মাছটা তোলা মুশকিল হবে, জড়িয়ে যাবে,
তো সেই কারণেই কিন্তু আজকে আমরা টেস্টিং এসেছিলাম যে কেমন কি মাছ খাচ্ছে।
আস্তে নিয়ে জড়িয়ে যাবে।
তো প্রথম টোপাই কিন্তু আমাদের একটা বড় মাছ খেয়েছে, কিন্তু দাদা সামনে কিন্তু ঝাঁঝি রয়েছে, মাছটা আদৌ আসবে কি না বুঝতে পারছি না।
ওই জড়াচ্ছে, এই দিকে গেলে তুলতে পারবে না।
তুমি একটু এদিকে বাঁদিকে আসো, বাঁদিকে আসো, বাঁদিকে চলে আসো, বাঁদিকে চলে আসো দাদা।
আমারটার সঙ্গে নিয়ে নেবে, আমারটা
বেরোচ্ছে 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 বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একটু দিদা দা বেরোক মাছটা।
কেটে যাবে, কেটে যাবে।
তো যারা এই fishing কম্পিটিশানে অংশগ্রহণ করতে চান তারা কিন্তু অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। এটা কিন্তু catch and release fishing competition. আপনারা যদি বড় মাছ ধরেন তাহলে প্রাইজ পাবেন, কিন্তু মাছ আপনারা নিয়ে যেতে পারবেন না। যে মাছই ধরুন না কেন সে মাছ কিন্তু আবারও এই জলাশয়ে ছেড়ে দিতে হবে।
কোন গেল কোথায় জানি না,
তো সেই কারণে আজকে কিন্তু আমরা কম্পিটিশানের আগে একটু টেস্টিংয়ের জন্য এসেছি। আর প্রথম টোপেই কিন্তু অরিন্দম দা একটা বড় মাছ হিট করেছে। তো হয়তো একটু পরেই মাছটা আমরা তুলতে পারবো, তো বলা যাচ্ছে না। সামনে কিন্তু বড় ঝাঁঝি রয়েছে, দেখতেই পাচ্ছেন ঝাঁঝিতে কিন্তু মাছ আটকে গেছে। দেখা যাক মাছ, এই ঝাঁঝিটা দেখতে পাচ্ছেন, ঝাঁঝিতে কিন্তু মাছ আটকে গেছে।
এটা একটা সুবিধা, একটা কাঁটা ওঠে তো অন্য কাঁটা গুলো আটকাবে না।
ভাই ল্যান্ডিংটা রেডি করেছিস?
হুম, আগে ল্যান্ডিং আগে দেখি মাছ আনতে পারি কিনা দেখি, জানাও।
হ্যাঁ বাদিকে বলি দাদা, বাদিকে নেবে।
তো মাছ কিন্তু একবার মুখ দেখা দিয়েছে। তো যাই হোক, ও জিও কাকা, আজা আজা, হ্যাঁ একদম ছোট না, মোটামুটি তিন চার কেজি তো
এবার আসবে ভেসে ওখান থেকে, ওখান থেকেই ভাসিয়ে দেবো ওকে, ওকে ওখানেই ভাসাবো, ওকে ওখানেই ভাসাবো।
তিন চার মাস
হবে।
বললাম তো সাড়ে তিনের ওপর তোমার কাতলার সাইজ আছে এবারে, আর কাতলা ধরা পড়েনি না মাঝে, ওইখানেই মাছকে ভাসাতে হয় বুঝলে, দূরেই গিয়ে ভাসিয়ে আনতে হবে এখানে।
ও ওয়াও, জিও কাকা,
পাচ্ছে।
ও
কি হবে মাছটা কিভাবে আসছো?
ওইভাবেই আসে।
ও কি পেটে পেটে লাগছে নাকি?
না না, ভিটার পেট পেটে লাগবে কোথায়?
হ্যাঁ কান কোথায় লেগেছে বলছিল, নাহলে মুখে লাগলে এরকম ভাবে আসবে না।
তাই জন্যই এত জোর দিয়েছে।
কান কোথায় লেগেছে ওই যে।
বাহ, খুলে না যায়, তাই জন্যই মাছ এত জোর দেখালো।
হ্যাঁ
মাছের মুখ না, লাইন করলেন করলেন চলেছে।
না না ল্যান্ডিং করো ভাই, বেশ বড় সাইজ।
ও
চলে এসো চলে এসো।
কাকা।
ও গাড়টা করে আমার সিপটা গেল।
না ধরো ধরো, দাঁড়া দাঁড়াও। হুম বাবা, তোমাকে এক্ষুনি ছেড়ে দেবো বাবা।
কি নাম বললেন? কি নাম বললেন? বাবা বললেন? ও বাবা, না এই কাতলা মাছের নাম কিন্তু বাবা হয়েছে দাদা।
তো বন্ধুরা, প্রথম কিন্তু শিকার কর্তৃপক্ষই করেছে অরিন্দম দা। এটা মোটামুটি
ছবি তুলবে, তুলে নাও উজ্জ্বল, ছবি তুলে তুলে নাও,
হ্যাঁ ছবি তুলেছি, ছবি তুলেছি।
ছবি তুলে। আমি তো এটাই জানতাম,
আস্তে আস্তে
ওরা দেবেই, ঝাটকা মারবেই।
একবার তো একটা শর্ট।
কি ভিডিও না ছবি তুলবো?
ওই ভিডিও শুধু পাস করা হয়েছে।
আচ্ছা, ছবি সবসময় দাঁড়িয়ে তুলবে না, মাছ পড়ে গেলে চোট খাবে তো।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
ও আমাদের প্রথম হিট হিপ্পিপুরে। তো মোটামুটি দাদা ধরবে।
চলো ছেড়ে দাও, ছেড়ে দাও, আবার পরেরটা ধরবে ও।
না আমি ধরবো না
তো মাছটা
আমারটা।
হুম,
এখান থেকেই
বন্ধুরা আমারটা কিন্তু আমি ধরবো। আমার আমার সিপটা নিয়ে দৌড়াবে, কি মজা
ছেড়ে দাও, আস্তে এবার ছেড়ে দাও।
হুম,
নেবো। ও
বাহ সুন্দর, ও চলে গেল।
আছে, ও ঠিক পালিয়ে গেছে।
ও সে দৌড়।
এটা পাথর চলে দেখে দেখি,
বন্ধু আজকে লাগিয়ে দিয়েছে বড়
বন্ধু,
এদিকে চলে দাও, প্যাট পেরিয়ে গেছে, ছিপ পেরিয়ে গেছে, ছিপ পেরিয়ে গেছে, উজ্জ্বল
মাছ, দৌড়াচ্ছে, শুধু ওইদিকে দৌড়াচ্ছে, আমার দিকে দৌড়াচ্ছে, কিন্তু আমারটা খাচ্ছে না।
ও উপর দিকে।
কিন্তু
ছিপ পেরিয়ে গেছে, চলো। ওইটা থেকে খাবে বড় মাছ, ওই সেটা বড় মাছ এসেছে, আরো বড় মাছ খাবে, কারণ ওখানে একটা না গাড্ডা আছে।
যা যা ছিপ সেই ধরবে কিন্তু। Comment is comment.
Okay okay okay.
ছিঁড়ে নিয়ে যাক, ফেলে নিয়ে যাক, ধরবে না কাউটা, কেউ কাউটা ধরবে না।
আমার মধ্যে করো, আমি প্রথম দুই একটা মাছ ফেলাই, তারপর সবাই মিলে।
বন্ধুরা আমি কিন্তু একটা ছিপ ফেলেছি, আর এরা দুটো দুটো করে ছিপ ফেলেছে, ঠিক আছে?
বলো আমি কেন ফেলেছি সেটাও বলো।
এরা কিন্তু একটা করে মাছ লাগিয়ে দিয়েছে, আমি কিন্তু
না না, আমি কেন ফেলেছি একটা চিপ সেটাও বলো।
থালা আনিনি,
হ্যাঁ বন্ধুরা বুঝতে পারছেন, আমি কিন্তু আনতে পারি, মেশিন আনতেই ভুলে গেছি, তো কি করে দুটো ছিপ ফেলবো?
তুমি তো একটা ফেলার লোক নয়,
তো একজনের কাছ থেকে, দাদার কাছ থেকে ধার করে কিন্তু আমরা এই কাজটা করছি। একটা ছিপ নিয়ে এসেছি এই কারণে, মানে ফেলতে পারছি। এ বন্ধু কোথায় যাবা তুমি? ইকো পার্কের দুই নম্বর কেটে যাচ্ছ?
মাছ এই পরিষ্কার জায়গায় তুলবো, এই পরিষ্কার জায়গা।
এইখানটায় তোলে, এই জায়গাটা পরিষ্কার আছে।
তুমি তো খালি দৌড় করাচ্ছে দেখি।
আউস कौन सा मछली है भाई? ये बड़ा मछली है, बहुत बड़ा है, बहुत बड़ा है, वो घूमता है घूमता है घूमता है घूमता है, बहुत जोर से घूमता है।
আরে যা,
<laughs> पिकअप बढ़ गया, मछली का पिकअप पिकअप बढ़ गया है।
সেই মজা আছে ভাই মাছ গেলিয়ে। এই ওদিকে যাস না, ঝাঁঝিতে যাওয়া যাবে না বন্ধু, ঝাঁঝিতে যাওয়া যাবে না।
এই মা বন্ধু বড় মাছ তো, বন্ধু বড় মাছ তো, পায়ে হাঁটা যাচ্ছে না, খালি পায়ে এসছি।
যা মাছ খুলে গেল, যা।
যা খুলে গেল দাদা, মাছ খুলে গেল।
আরে ঝাঁঝির মধ্যে ঢুকে যাচ্ছিল বলে টাইট করলাম। বিশাল মাছ
খুলে
করো।
কি বড় মাছ কিন্তু,
ও ও ভালো বড় মাছ আছে।
ভালোই মাছ তো,
মাছ হয়ে গেছে গো, বলতে বাড়ি ফুটে যেতে হবে।
কেন কেন ভিডিও করে দাও। কি হলো? আসতে অল্প করে টাইট।
রেকর্ডিং কি হচ্ছে বুঝতে পারছি না। হ্যাঁ হচ্ছে।
কাতল
কাতল, কাতল দাদা কাতল ধরেছে,
কি বলো,
শালা কাটার টোপে ধরে নিয়েছে,
সাদা টোপে কাতল
সাদা
কাটার টোপে দেখো টিপি পচায় কাতল দিয়েছে ঝাঁঝির মধ্যে।
খেয়েছে গো।
যো কাকা, Eco Park fishing কম্পিটিশনের টেস্টিং এ ও
সেটা আনলো কি করে ওরা? এই দেখ বেরিয়ে যাচ্ছে, আমি আমি ল্যান্ডিং আছে, ল্যান্ডিং আছে।
এ বাবা কাতলা তো বন্ধুরা, ছড়া টোপে কাতলা খেয়েছে, আটার টোপে কাতলা খেয়েছে, বুঝতেই পারছেন আটার টোপে।
কাতলা খেয়ে গেছে, সাদা টোপে কাতলা খেয়ে গেছে। Good shot, good shot, good shot. দাদা কিন্তু নতুন শিকারি, দেখতে বুঝতে পারছেন, টেনে হেসড়ে নিয়ে আসছে।
আমি বললাম না টিপি পচা এখানে কাতলা খাবে,
যেভাবে হোক মাছ আনতেই হবে,
আমি বললাম না টিপি পচা এখানে কাতলা খাবে।
আনতেই হবে, যেভাবে হোক মাছ আনতেই হবে।
প্রচুর টাইট হয়ে গেছে কিন্তু, টাইট হয়েছে, ঢুকিয়ে দিয়েছো।
তুলতে দিন না।
আর কাজ হবে না। এইখানে এবারে সুতোটা একটু হাতে চাপতে হবে, বুঝেছো? তবে তো মাছটা উঠবে না। এবার খেলাও, এই যে মাছটাকে এরকম করে তুলতে হবে। দাঁড়াও, মাছটাকে তো দম ফাটিয়ে ফাটিয়ে দিয়েছো প্রচুর। না, হাতে সুতোটা একটু করে মাঝে মাঝে চাপো। হায় হায় রে, ছেলেকে আমি কবে শেখাবো? না পাঠাও
ক্যাশ অ্যান্ড রিলিজ, বাড়ি কিন্তু নেওয়া যাবে না, বাড়ি কিন্তু নেওয়া যাবে না।
হলো শান্তি। দেখো তাও ছোট সাইজে উঠেছে, এই সাইজটা আমি ধরিনি এবছর।
আরে দাদা কাতলা ধরেছে, ও কি মজা নিচ্ছে।
না একদম খারাপ ছিল না
আড়াই তো হবে।
দাদা আপনার কেমন লাগছে ফিলিংসটা একটু বলুন।
খুব ভালো লাগছে। এই প্রথম আমি এক নতুন ছিপ কিনেছি, সেই ছিপে আজকে কাতলা মাছ খেলো এবং
জীবনে।
এ কি জীবনের প্রথম?
পাউরুটি না, প্রথম জীবনে প্রথম নয়, এই প্রথম ছিপ কিনেছি। আগে মাছ ধরতাম কিন্তু এত ভালোভাবে নয়।
আর ধরতে হবে না, আর করতে হবে না আমাকে, কিছু খুলতে পারে না তো।
ওকে।
এ উজ্জ্বল,
এই বন্ধু বন্ধু বন্ধু,
হুম
ও পারে। কি হলো রে, ফটো আসছে না কেন? হ্যাঁ বেরো বেরো,
ওরে দে দৌড়, সবাইকে খবর দিয়ে দে আর যেন মাছ না খায়।
কাকা না বড় না, একটা পাল্লার মাছ ধরুন।
কিন্তু খুব বড় মাছ নয়,
অরিন্দম দা সেকেন্ড মাছটা ধরছে, কিন্তু ছোট সাইজ, বড় হলো না কেন, দুঃখজনক ব্যাপার। এটার সঙ্গে নিয়ে নেবে এক্ষুনি, জড়িয়ে যাবে বন্ধু।
তো ঘুরিয়ে নিয়ে চলে আসবো,
চলে আসুন দাদা, চলে আসুন দাদা, চলে আসুন।
সামনে তো এসেই গেছে। কি খেলবে, লাইলন টিকা নাকি? দেখো তো লাইলন টিকা কিনা, সাইজ দেখো শালা,
লাইলন টিকা, লাইলন টিকা, এক কেজি লাইলন টিকা। যাইস না,
শালা সাইজ দেখো।
এগুলো ধরা ধরা নিষেধ।
ভেটকি? হ্যাঁ ভেটকি, হ্যাঁ ভেটকি খাওয়ার কারণ আছে, দিয়েছি টিভি বাজা তো।
কি খেয়েছে রে ভাই?
ফিডারই খেয়ে নিয়েছে, পপ খেয়ে বসে আছে গেঁড়ে বেটা। আমি
এ সাইজ
হুম হুম
কাকে বলে সাইজ দেখো, যাই ধরবে এখানে সাইজ
ছোট কিছু নয়,
না, ছোট কিছু না।
এইগুলো ছেড়ে দিতে হবে।
তো বন্ধুরা মোটামুটি ইকো পার্কে তো অনেক সময় মাছ ধরলাম, আর বড় বড় মাছও ধরলাম। আমি একটা বড় প্রায় আট দশের কাতলা মাছ ধরেছিলাম, তো সেটা তো আপনারা আমার যে ইউটিউবের যে লাইভ আছে সেই লাইভ ভিডিওতে আছে। তো বন্ধুরা মোটামুটি এখন একটু মেঘলা মেঘলা করছে, তো ভাবছি আজকের মতো মাছ ধরা এখানে শেষ করব। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর এরকম নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জিও কাকার ভিডিও দেখতে থাকবেন।